দেখবা ফলো করলে আমরা তো খান্দনে যায়, সামনে কেউ মারা গেলে খান্দনে যায়, কইনানি এ বাজানোর আটুনে ঠান্ডা হয়ে গেছে রে, কইনানি মতলব হইল ইবাজু মারি লিছে, ও জান খুলি খুলি আন্ডা আল্লাহর বন্দার জান হন মশগুল হয় হইবে ওলা কোনো ওয়নি। দেখিও কোনো মানুষের হাড় সার্জারি ওর কত বড় অপারেশন নানি, অপারেশন থিয়েটার হারাইয়া সারজনে সারা সিনার হাড্ডি খাটিয়া বেমার বার করিয়া সিটনিয়া দেওয়ার পরে কয় মোর অপারেশন হয়ে গেছে নি, ওলা হয় না নি, তার কষ্ট হয়েছে না নি, কত কষ্ট হয়েছে হে বুঝছে না, বুঝছে না, যার কারণে এটা কষ্ট তার লাগছে না। এখন সারা জিন্দগি আল্লাহর বন্দায় আল্লাহর পাওয়ার মধ্যে শ্রদ্ধা করলো, খান দিল, আনা কলিমায় মর্থনি, লগে লগে মুসলমান রহমতর ফরিস্তা আল্লাহর বন্দার দান ওখান জন্নতনে সম্পর্ক খাটাইয়া জিসিমর মধ্যে দিলাইন। আল্লাহর বন্দার তেমনে হুশ হয় ভাই, ফুয়ায় খান দিরা, ফুলিয়া খান দিরা, বিবিয়া খান দিরা, আল্লাহর বন্দায় সেও কলিমা তলকিন দিরা না, সেও কলিমা তলকিন দিলে আল্লাহর বন্দার সুন্দর করে দিরা না। লগে লগে আল্লাহর বন্দার খানোর মধ্যে রহমতর ফরিস্তা করে করে আসন, তার খানোর মধ্যে কয় ইয়া আবদাল্লাহ কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তেমনি আল্লাহর বান্দা মুসলমান ফরিস্তা সাবুর পাইলা, ফরিস্তা সাহায্য পাইলা, স্পষ্ট ভাষায় কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর বাণী মুসলমান, দে বান্দা মরতে সময় তার মুখে দিয়ে কলিমা নসিব হই যায়, আল্লাহর বান্দার কপালের মধ্যে খাতিমা বিল খায়র নসিব হই যায়, আর দান নসিবের মধ্যে খাতিমা বিল খায়র জুটি যায়, আল্লাহর বান্দা বেলা হিসাব জান্নাতি, বেলা হিসাব জান্নাতি। হোক সুবহানাল্লাহ। তওবা কর্মনি আমরা বাইয়াই রোজানা শুনুন দেবা, আমরা হাট খান্তা এমনি ক্ষয় করাই না। যদি আপনারা নাইনি তওবা করো, আমরা মরি গেলেও সার্থক হইব, মরি গেলেও সার্থক হইব। ও যে আমরা ওয়াজ করিয়া ইটা গলার সিনা দিয়ে করিয়া খারাপ পাইবা না, অন্তনে জোরে খোয়া লাগে, জানতনে বেশি জোর দিয়ে কইলে ওয়াজ বার হয়, আওয়াজ না বার হইলে হাজার আপনি কিতাব চাইয়াও ওয়াজ চলবে না। কোন তালে আওয়াজ দিলে ওয়াজ চলব, ও তালে জারদারি ওয়াজ দেখলে আওয়াজ দেন কষ্ট হয় আমরা। কিন্তু যদি আপনারা 4-5 জনেও আমল করো, আমরা বেড়া পার হয়ে যাব। খাস করি আমি বড় বদামলিয়ে খালি মানে মরে দি হদিস পড়ায় রহমতনগর অত বড় মুদরসা আমার এখানে এক বেখবরে মানাইছে হেড মৌলানা, যে গুনতে মানাইছেন আর গুনতর আকল আছে কিনা আল্লাহ জানে, খারাপ পাইবা না শুনয়। আমি হাজার না করছি, এখন আল্লাহ সার কোনো সময় আল্লাহ গুণাগার দিও খাম লয়। ও যদি আপনার আমল করিলেন, আমি বেআমলের মুসলমান বেড়া পার হই দিব। সোনার নবীর বাণী হইল মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহু ওয়া আজরু মান আমিলা বিহি। দে মানছে বালা কোনো বস্তুর উপরে আমল করলো, আর যত মানুষরে হে আমল করাইলো, যত মানুষরে পথ দেখাইলো, সারাই আমল করিয়া দা সওয়াব পাইবা, হে পথ দেখাইয়া অতখান সওয়াবর ভাগীদারি হইব।
এর দায় ভাইয়া ফাওয়া ধরে কই দিবা, আপনারা তওবা করবো নি? আমরা সারাই তওবা করলে পয়সা লাগে না, তওবা করলে কার ফায়দা হইব? আপনার আমার ফায়দা হইব। আর দুনিয়া বান্দিয়া খেওয়াইছি না। কোন সময় মালাকুল মৌতর বাহিনী আইবা, চৌ কাটাইলে দেখবা। আজকাল তো খবর পাওয়ার সময় লাগে না, লাগে না সময়। নজওয়ান মানুষ, বালা মানুষ, ব্যবসায়ী মানুষ, মাই বাপ আত্মীয় স্বজন হুরুতা মুরুতা সারা লগে এসার বাদে ভাত খাইয়া নিশ্চিন্তা করো গিয়া হুতে সকালে তার দ্বারা দরজা ছিটকানি খোলা হয় না, বাঙ্গিয়া ফাইন গিয়া মুখে দি ফেনাইয়া মারা গেছন। ইলা হয় না নি? আল্লাহ খরক না খার মত কিলা হইব হইতাম পারতাম না। ও শুনো লাশ এক ঘটনা কইলে, ও আল্লাহর বন্দা মারা গেল, ওয়ালি ওয়ারিসে গোসল করাইয়া খাফন ফিন্দাইয়া জনজান নমাজ পড়াইয়া তারে কিতা করলা, খবর দফন করেন না নিবা। খবর দফন করার পরে ওলা কম সময়ের ভিতরে আল্লাহর বন্দার খবরের মধ্যে দুইজন ফরিস্তা আইন, মালাকুল আপনার নকির মনকির নামে, এখান শুনছি নি আমরা, নকির মনকির নামে দুইজন ফরিস্তা খবর আইন, আইয়া তার খবর ওখান রে প্রসহ্য করন, অসি করন, খরিয়া কমরনে আল্লাহর বন্দারে দুবারা হুশ দিয়া বোয়ায়, বোয়াইয়া তিনটা সোয়াল করন। যেমনে তারে হুশ দিয়া বোয়াইলা, আল্লাহর বন্দায় পুরা বুঝতে পারে আমি দুনিয়ার জমিনও আর রইছি না, আমি আলমে বরজখ আইছি, পুরা ডর। অতখান বুঝে যেরা মানছে তারে মাটি দিয়া দাইরা এরার ফাওয়ার হে তালি শুনতে পায়, ডরায়। আর নকির মনকির ফরিস্তায় তারে বয়াইয়া জিন্দা করিয়া সোয়াল করবা, হে আল্লাহর বান্দা, আমার রব্বুকা মা দিনুকা মান হাদার রাজুল। আল্লাহর বান্দার খবরে আসুনার নবীদের আপনার রোজা তোর মাঝখানো সারা পর্দা ফরাইলাইন। এক হাদিসও আছে, অন্য হাদিসও আছে, আল্লাহ নবীর চেহারা আনোয়ার তার চকুর সামনে তুলিয়া রাখুন, মান হাদার রাজুল, হে আল্লাহর বান্দারে তুই কইলা তোর পরওয়ারদিগার হে, তোর ধর্ম কিতা আছিল, আর ও যে ব্যক্তির তোরে চেহারা দেখানি হইল এন বিষয় তোর মতামত কিতা। একলা ডরায় নানি আল্লাহর বান্দা কাতুবুতু লাগি যায় খবর আলমে বর্জ ইটা রসের রঙ্গে দিন যাওয়ার কথা নাই ভাইয়া। লগে লগে মুসলমান রহমতর ফরিস্তা খানের মধ্যে কইনিয়া আবদাল্লাহ কুর রব্বি আল্লাহ, হে আল্লাহর বান্দারে তুই কইলা তোর পরওয়ারদিগার আল্লাহ, দীনি আল ইসলাম হাদা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেমনি আল্লাহর বান্দা মুসলমান ফরিস্তা সাপোর্ট হইয়া নকির মনকির ফরিস্তার তিন সওয়ালের জবাব দিলাই। আল্লাহ গাইবি আওয়াজ দেন, হে আমার ফরিস্তা বললে তোমরা আমার বন্ধুর খবর রান্দার গানারে আপনার জান্নাতের বাগানে পরিণত করে দিলাও। ভাইয়ান আল্লাহ আমরা সারারে বেশ বেশ করিয়া হুশ করিয়া তওবা খান করার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। তওবা সব তনে বড় বান্দেগি, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া সারা বন্দেগীর নিচুড়, সারা বন্দেগীর আসল, সারা বন্দেগীর মগজ। হইবা কিলা? আপনি এক হান্ডি দুধ রে জাল দিয়া, জাল দিতে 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 লাশ কি তো অতখান মাখন বার না নিবা। ও দুয়া হইল সারা বন্দেগীর মাঝে দুয়ার তুলনা হইল ওলা। আল্লাহ আমরা সারারে হুশখান করাও আর শয়তানের ও দুকাতন বাসিয়া দেখার তৌফিক কান দেব। আমারে আপনারে আল্লাহ সারায় রোজানা রাত হুতে সময় কমসে কম তৌবা খান করার তৌফিক দেব, আল্লাহুম্মা আমিন। এখন শুনই, মসজিদ বন্ধ বলে বহুত দরকার। মোল্লা আলাউদ্দিন রে মানে ওয়াজও লাগে আনয় না আনয়, ওকে চান্দা করা জানে, আমি যা বুঝছি। আর নাই অত ভিড় লাগতো ওখানে ওয়াজ। এখন শুনয়, আল্লাহ নবীর বাণী মুসলমান, মামবানা মসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর বান্দায় আল্লাহরে রাজি আর খুশ করবা লাগে এখন মসজিদ বানাইলে বানাইতে সহায় করব, লগে লগে রব্বুল আলামিন তার উপরে রাজি আর খুশ হইয়া জান্নাতের মধ্যে বালা খান।